ওম নম ভগবতে বাসুদেবায় শ্রীমৎ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক চার অত্র সুরা মহেশ ভীমার্জুন সমুধি ইউয়ুধানু বিরাট ধ্রুপদা অনুবাদ এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুধায় রয়েছেন এবং চুজুধান বিরাট ও ধ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন তাৎপর্য যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে দৃষ্টদগ্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন দুর্যোধন তাদের দুরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছেন